Good morning and happy Independence Day to all of you. কিন্তু আজকে স্বাধীনতা দিবসটা না একটু অন্য রকম, আর পাঁচটা স্বাধীনতা দিবসের থেকে আলাদা। হয়তো আমরা অনেক বছর আগে আমাদের দেশকে স্বাধীন করে গেছে যারা, তাদের সেই সময় যখন আমরা এতটা পরাধীন ছিলাম, তার থেকেও বোধহয় আজকে আমরা মেয়েরা আরও পরাধীনতার আন্ডারে চলে যাচ্ছি। কারণ এখন আমরা মেয়েরা সবাই ভোগ্য বস্তু হয়ে গেছি। যারা আমাদের রক্ষক, যাদের ভরসায় আমরা দিন রাত এক করে তাদেরকে আমরা তুলে দিয়েছি যে না, তোমরা আমাদেরকে রক্ষা করবে, তার জন্য তোমাদেরকে আমরা সেই আসনে বসাচ্ছি, আর সেই আসনে বসেই তারা মেয়েদেরকে ভোগ্য বস্তু হিসেবে পরিণত করে দিয়েছে। তাই আজকের ইন্ডিপেন্ডেন্স ডেটাকে না happy Independence Day to all of you একটা মেয়ে হয়ে বলতে ভীষণ লজ্জা লাগছে। জানি আমার কথাগুলো বেশ বড় বড় শোনাচ্ছে, পাঁচজন হয়তো ভাববে সারিকা কি বলছো, কিন্তু কখনো ভেবে দেখেছো আমি কেন, আমার মতো হাজারটা সারিকা কি কোথাও সেফ আছে বলতে পারো? আমরা কেউ সেফ নেই। আমরা মেয়েরা লোকের ভোগ্য বস্তুতে পরিণত হচ্ছি। আজকে আমরা এই আরজিকর কাণ্ডের জন্য আমরা হয়তো মুখ খুলেছি, কিন্তু এটা কদিনের জন্য জানো? দুদিন, তারপর আবার সব ঠান্ডা হয়ে যাবে। এক বছর যেতে না যেতেই আবার একটা ঘটনা ঘটলো। আমরা সবাই সাক্ষী এক বছর আগে জেইউর ঘটনাতে, আর আজকে আবার এক বছর কমপ্লিট হতে না হতেই আরজিকর কাণ্ডের আমরা সম্মুখীন হচ্ছি। আমরা কোথাও কেউ সেফ নই, আমরা কেউ এখনো পর্যন্ত সম্পূর্ণ স্বাধীন নই। আর যারা মসনদে বসে আছে না, তারা শুধুমাত্র মজা দেখছে। আমরা সবাই হাতে প্ল্যাকার্ড নিয়ে, মোমবাতি নিয়ে, মশাল নিয়ে সবাই যে আমরা সামিল হয়েছি না, এর কোনো দাম থাকবে না। কেন জানো? জাস্ট দুদিন, যা হচ্ছে সম্পূর্ণ দুদিনের জন্য হচ্ছে, তারপর সব কিছু আবার আগের মতো হয়ে যাবে। আবারও দেখবে এরকম আবারও এক বছরের মধ্যে বা 2 বছরের মধ্যে আবারও একজন আরজিকর কাণ্ডের মতো শিকার হবে কোনো এক মেয়ে। হয়তো আমি বা তুমি হব সেই শিকার। তাই আজকে সত্যি ভাবতে লজ্জা লাগছে, স্বাধীন ভারতের নাগরিক হিসেবে নিজেকে বলতে আজ সত্যি ভীষণ ভীষণ লজ্জা করছে। কিন্তু কিছু করার নেই, আমরা তো কেউ না। যাদেরকে আমরা গদিতে বসিয়েছি তাদের আঙ্গুলি হেননে না আমরা আবার সেই কাঠপুতুলের মতো নাচবো। আবার তারা কিছুদিন পর আবার যখন তাদেরকে মসনদে বসার সময় হয়ে আসবে না, তখন দেখবে তারা আবার কোনো না কোনো স্কিম তারা চালু করবে, যেখানে আবার তাদেরকে আমরা আবার সেই মসনদে বসাবো। আমি কি বলতে চাইছি, কাদের কথা বলতে চাইছি তোমরা ভালোই বুঝতে পারছো। যখন মসনদে বসার টাইম আসে না, তখন আমাদের মহিলাদের এমন এক একটা স্কিম চালু করে দেয় না যে আমরা মহিলারা সেই লোভে সেই মানুষটাকে মসনদে বসাই, তারপরে আমরা আবার নিজেরাই নিজেদেরকে ভোগ্য বস্তুতে পরিণত করে আমরা নিজেরাই হাতে প্ল্যাকার্ড নিয়ে, হাতে মোমবাতি নিয়ে, মশাল নিয়ে আমরা রাস্তায় মিটিং মিছিল করি।
তাই আমরা সত্যি সম্পূর্ণ স্বাধীন নই। আমরা আমাদের বাড়িতে সেফ, কিন্তু বাড়ির বাইরে পা দিলে না, শুনতে খারাপ লাগলো, হ্যাঁ, আমরা ভোগ্য বস্তুতে পরিণত হয়েছি। নারী মানে ভোগ্য বস্তু। এছাড়া আমার কিচ্ছু বলার নেই গো। আমি জানি তোমাদের সবার এই কথাটা শুনলে খুব খারাপ লাগবে, কিন্তু এটাই সত্যি। আরজিকর কাণ্ড হয়েছে, একজন প্রাণ দিয়েছে, এর পরেরটা না হয় আমি বা তুমি, যদি এখনো আমরা নিজেরা নিজেদেরকে সংযত না করি, সেই সব মানুষের মুখোশ টেনে না খুলি যাদেরকে আমরা মসনদে বসাই কিছু টাকার লোভে, আজকে 500, কালকে 1000, তারপরে 1200, এইসব টাকার লোভে না আমরা এতটাই বিক্রি হয়ে গেছি যে আমরা বুঝতে পারিনি এর পরের দিন আমার, পরের দিনটা আমার, যে আমি সেই সব লালসা মানুষের শিকার হব। ভাবতেও লজ্জা লাগছে, স্বাধীন ভারতের নাগরিক আমি, স্বাধীন ভারতের নারী আমি, ভাবতেও লজ্জা লাগছে। জানি আমার এই কথা অনেকেই খারাপ ভাববে, কিন্তু কিছু করার নেই, মুখ খুলতে বাধ্য। আর মুখ খোলাতে যদি কিছু কাজ হয়, কিছু যদি তুমি আমি বাঁচতে পারি, তাই হয়তো আজকে আমি মুখটা খুললাম। তো যাই হোক, চলো, অনেক কথা বললাম, চা নিয়ে বসেছি, চাও আমার ঠান্ডা হয়ে গেল। জানি আমরা এরকম প্রতিবাদ করে কিচ্ছু হবে না, তবুও বলবো চলো আমরা এগিয়ে চলি সবাই হাতে হাত ধরে। আর হ্যাঁ, ওই 500, 1000, 1200 টাকার লোভের মধ্যে না পড়ে নিজেদের সম্মানটা নিজেরা রক্ষা করার চেষ্টা করি। কিছু বলার নেই, সত্যি কাউকে কিচ্ছু বলার নেই।